দর্শক আসসালামু আলাইকুম। কাহারোল হাটে রয়েছি শনিবার 26 এপ্রিল 2025। আজ একদিন সপ্তাহে হাট বসে, শুধু শনিবার, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আর এইখানে দেখছি একটা গরু দাম চলছে। আসসালামু আলাইকুম ভাই, কাটায়ের জন্য তো কিনছেন,
ওয়ালাইকুম সালাম।
একদম ছোট মাঝে কথা কয়ে যায়।
কোনটা দাম চলছে?
দুইটাই দাম বলছি।
জোড়া জোড়া একসাথে,
দুইটা দাম বলছে, দুটাই আলাদা আলাদা আলাদা।
না না, আলাদা আলাদা।
আলাদা আলাদা। আচ্ছা আমরা ওইটা নিয়ে একটু কথা বলি তো, ওইটা কত বলা হয়েছে ভাই?
এটার দাম চাইছে যে আছে 80,000, 1,80,000।
কয় লাখ আশি বলা হয়েছে? কত ভাইয়া?
দাম বলা হয়েছে 75।
75। 5,000 টাকা যেন আটকে আছে, তো একটু প্লাস মাইনাস করলে হয়ে যাবে আশা করা যায়।
এই যে এই যে
আচ্ছা আমাদের ধারণা দেন তো, আপনার তো কাটাইয়ের জন্য কিনছেন, ওটা কয় মন হবে?
হ্যাঁ, এটা 7 মনের কম হবে।
7 মন থেকে একটু কম হবে। তাহলে কত টাকা মন ধরে কেনা বেচা চলছে ভাই?
26,000।
26 কেনা যায়? 26-এ কেনা যায়, মানে কিনতে পারলে 26, আর না হলে তো রেট বাড়ে গেল, না হলে বেশি।
হ্যাঁ 26, না এলে বেশি।
আচ্ছা এইটা 1 লাখ 1,90,000 চাইছে বললেন নাকি? ও আর 80, 80 আর 75 বলা হয়েছে।
না 80 80।
আর এটা কত বলা হয়েছে ভাই? BMW ছাতা দিয়ে ঠান্ডা করে রাখতেছেন, বাস গরু যেমন মূল্যবান ছাতাও মূল্যবান ভাই। হ্যাঁ এটা কত বলা হয়েছে?
এটা 62 দাম বলছি।
62। আচ্ছা এখন পর্যন্ত কত বলে?
এই চাচার গরু 62 বলছি, চাচা বলে 70 পার করে দেন।
70 পার করে। কি বাবাজি হয় না কম বেশি হয় না? মনটা নরম করেন, নিলেই হচ্ছে।
নিলেই হচ্ছে, নে না।
আর ওনারা তো কাটবে, ওনাদের পোষায় কাটতে হবে না।
ওই মোর চাচা হেভি শিয়ানা মাল,
হ্যাঁ আরো বেশি আছে।
বেশি লাভ লাগে তো, অল্প লাভের পয়সা লাভ।
আচ্ছা আচ্ছা পোষায় না। কয় মন হবে বলেন তো, আপনি আইডিয়া দেন তো
এটা 7 মন ওভার আছে।
ভাই, কি কতটা সত্য ওনার কথা?
এতুলা না, এতুলা গল্প দিয়ে লাভ নেই।
কত আছে?
গল্প দেশ
6.5 মন,
এলে বলে
বলে কতটুকু বাড়ায় বলে?
এর নেগেল ওজন 6.5 মন আছে।
6.5 মন। আর আপনি কতটুকু বললেন চাচা?
জালি মন 7 মনে আছে।
7 মন, মানে আধা মন কম বেশি হয়ে গেল।
ওইটা হবেই, ওটা কইবে। ওইটা
ওরা কইবে, মানে ওনারা কম দামে কেনার জন্য কইবে, আর আপনারা বেশি দামে বেচার জন্য বলবেন।
20 কেজি মাংসের দাম কত বেটা বলছো না?
হ্যাঁ
এখন তো লাভটা যদি ঈদে না করি আরে কোনো করিবে, জব করি হবে, কিনতে লাভ করে হোক
কোনে করিবে না। তাই বলে আপনি যে বললেন একটু বাড়াই বলছেন তো, হয়তো 10 কেজি কমলো জীবনে না।
না, জীবনও না।
আচ্ছা আজকে বাজার কেমন মনে হচ্ছে?
আছে, একটু পাটি কম আছে
পাটি কম আছে কেনার মধ্যে, কেনা আমদানিও কম।
কেনার মধ্যে, আর গরু আমদামি কম।
কয়টা কিনলেন আজকে?
কিনছে দুইটা।
দুইটা। এখানে আছে কি
না, গরু বাড়িয়ে গেছে, এইরকমই নিচে দুইটা।
বেড়ে গেছে? এরকম দুইটা নিছে। এরা সব সৈয়দপুর নাকি?
না, 10 মাইল।
10 মাইল। ও 10 মাইলে। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। এই যে দেখানোর চেষ্টা করলাম আমরা, কিছু টাকার জন্য আটকে আছে গরু দুইটা।
Page YouTube channel. আমরা এখন সামনে চলে যাব।
কথা কই বলে তুই গোলাই দেখ সারা মাল বাড়ায় যা ও
ফের বেটা হাউকা তুই আসিলু গুনে কোক যাই কইছে তাই না তোর বাকির জগৎ
2 3 4 5 6 7 7.5।
কেস টাকা হ্যাঁ যা
বললা টাকা বেশি দিকে
হ্যাঁ যা যা
না দেখবো আমার কাম করলু
এই ছোয়াল ভালো। হ্যাঁ হোক
দেন দেন বিসমিল্লাহ উঠাই দেন, দেন দেন বিসমিল্লাহ করে দেন।
তো কথাটা
হ্যাঁ হয়েছে হয়েছে। কত দিলেন এখন বলেন ভাইয়া? কত হলো ভাইয়া? ভাইয়া কত হলো?
17,000।
ওইটাই তো ক্যাশ টাকা।
1,17,000।
ও দিদি তো কয় 20,000 বাকি তুই।
কি ক্যাশ টাকায় দিলেন?
হ্যাঁ
1,17,000-এ যেটা বিক্রি হলো
সাতাইশ।
1,17,500 আমরা যেটা দেখলাম।
সাইফুলের ফাটটার দাম কেন? সাইফুলের
আচ্ছা আমরা আরো কিছু দেখাতে চাই। এ ভাইয়া কি অবস্থা বলেন? কয়টা কয়টা আপনাদের? কয়টা? ওই দুটা। ও ফ্রিজের নাই আজকে। এখানে একটা দেখছি কাটায়ের, এটাও কিন্তু দাম চলছে। কত দাম? কত?
দাম 180।
180। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম ভাই, আমি ভিডিও বেশি
কত বলছেন ভাই? শুনি একটু শুনি।
না, দাম বললাম না, 80 চাইছে আলাপ করলাম।
আলাপ করলেন না? 80 চাইছে, আলাপ করে নাই। এই যে এইটা দেখা দেখি চলছে। কত কি বলে?
52 55।
52 55। আর বেচাবেচির দাম
65 হলে বেচবো।
65। কতটুকু হবে গোস্ত?
6.5 মন।
6.5 মন। 1,65,000 হলে বিক্রি করতে যাচ্ছে। 6.5 মন হলে গোস্ত হবে, 6.5 মন গোস্ত হবে বল। আবিরুল ভাই আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা? গরমে তো অবস্থা খারাপ নাকি?
অবস্থা তো ভাই ঠুং ঠুং দেখা যাচ্ছে ভাই, ঠুং ঠুং কাস্টমার কমে পড়েছে।
হ্যাঁ
গরু আছে,
কাস্টমার কম। গরু আছে কয়টা
গরু তো আমার আছে 5টা।
একটু দেখি না, এগুলো কি আপনাদের? এই জোড়া আসেন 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 একটু দেখি, আমরা দর্শকদের দেখাই। এই জোড়াটা কত কি চাওয়া ভাই? কত চাওয়া?
আমার ভাই শেষ আছে, কাস্টমার না থাকে কেন? দাম চাইলে তো মেলা দাম চাওয়া যাবে, 350 চাওয়া যাবে।
কত কি বলে কাস্টমারে?
দাম বলে 270 বলে।
270। দুইটাই 270। কয় মন আসবে আবিরুল ভাই?
12 মন
কম বেশি।
কম বেশি কিছুটা হবে। কত রাখা যায়? কত?
হ্যাঁ, 80-85 হইলে দিব আর।
80 পর্যন্ত হলে দেওয়া যাবে। 280,
380 না 280, 280 85 না না, 280 85 হইলে দিয়ে দিব।
ও সরি 380 না?
হ্যাঁ ভাই, তাও কাস্টমার নাই ভাই।
280 85 হলে এর মধ্যে দেওয়া যাবে।
হ্যাঁ,
বুঝতে হবে কতটুকু
যাই নিবে তাকে দিব।
যাই নিবে।
আমি দাম বলছিলাম, দেয়নি আমাকে।
কত বলছিলেন?
ওটা মামার সঙ্গে একটা হয়েছে,
না বলেন, আমাদের বলেন, আমরা তো কিনবো না, আমরা দেখাবো।
উনিকে বলছিলাম 70 বলছিলাম,
570, 270, শেষে 80 হলে দিবে।
সে 80 হলে দিবি।
80 হলে দিবে। 270 বলা হয়েছে। আর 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 আবিরুল ভাই, এটা হয়, এটা বাচ্চা, এটা কত হলে দেওয়া যায়? দেশাল, এটা কত হলে দেওয়া যায়?
এটা 95 হইলে দিয়ে দিব।
দাঁতের হয়েছে কি? দুই দাঁত, দুই দাঁত, 95। আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দেন তো আমাদের।
তারপরে দুটা হয়
এদিকে কোনটা কোনটা আছে? আরে ঝড় তুলে দিছে, কি ব্যাপার?
দেখছেন, দেশি গরু চাবেই আলাদা ভাই, এমনি দেশি গরু মানুষ খায়।
হ্যাঁ, আর আর হ্যাঁ, এই জোড়া, এই জোড়া কত হলে দেওয়া যায়?
এই জোড়া হয়, এই জোড়া দাম বলে 15-20,
কয় লাখ 15 20? 2 লাখ।
দুই দুই ওর তো সস্তা ভাই।
বেচাবেচির দাম
এই যা পারে অল্প কিছু বাদলে দিয়ে দিব,
মানে 25 পর্যন্ত হলে দেওয়া যাবে না? 25, 25,
20,000 হইলেও দিয়ে দিব।
20, 2 লাখ 20, মানে 1 লাখ 10 করে।
দেখছেন গরু 1,10,000 টাকা করে। হ্যাঁ, তারপরে তো গারাক নাই নিয়ে
তারপরে গ্রাহক নাই, তার মানে আজকে কাস্টমার নাই। কম দামে বেচবা হচ্ছে, কম দামে,
এক টাকার আর কে কম দামে কিনে দিবে আর কে কম দামে পাবে।
কম দামে কিনছেন, কম দামে বেচবেন।
হ্যাঁ, 01735318047।
মোবাইল নাম্বার দেন। হ্যাঁ হ্যাঁ, 8047। ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।